আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Bin Mishal ট্রাভেলসে। আমাদের অনেক প্রবাসী ভাই আছেন যারা জিয়ারা ভিসা তুলেছেন অথবা জিয়ারা ভিসা তুলবেন। বর্তমানে কিন্তু বাংলাদেশের পরিস্থিতির কারণে জিয়ারা ভিসা স্টাম্পিং হচ্ছে না, অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে না। আপনারা যারা জিয়ারা ভিসা তুলেছেন, যারা প্রশ্ন করেন যে কবে নাগাদ জিয়ারা ভিসার ফিঙ্গার শুরু হবে, তাদের জন্য আমি একটা স্ক্রিনশট দিয়ে রেখেছি, দেখতে পারেন। বর্তমানে যারা জিয়ারা ভিসা তুলবেন অথবা ভবিষ্যতে যারা জিয়ারা ভিসাতে আসবেন তাদের জন্য বিএফএস তথা তাসিরা সেন্টার থেকে বলা হচ্ছে যে সাম্প্রতিক সময়ের একটা পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, যেটা অনেকটাই ঝামেলার। আমি আসলে মূলত আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করার জন্য আসছি। যেহেতু এই মুহূর্তে দেশে জিয়ারা ভিসা স্টাম্পিং হচ্ছে না, ফিঙ্গার নিচ্ছে না, আপনি যদি অল্প সময়ের জন্য আপনার পরিবারকে সৌদি আরবে আনতে চান, ধরুন আপনি দুই মাস তিন মাসের জন্য আনতে চান, সেক্ষেত্রে আপনার জন্য বেস্ট অপশন হলো ওমরা। আপনার ঝামেলাও নেই, খরচও নেই। জিয়ারা ভিসা এবং ওমরা ভিসার মধ্যে পার্থক্যটা আপনাকে বোঝালে আপনি হয়তো ভালো করে বুঝবেন। প্রথমত বলে নেই, বাংলাদেশে এখনও তাসিরা সেন্টারে ফিঙ্গার দেওয়ার অপশন চালু হয়নি বা কাজটা চালু হয়নি। এটা কবে নাগাদ হবে এটা বলা যাচ্ছে না। তাসিরা সেন্টার পরবর্তী নির্দেশনা বা পরবর্তী বিজ্ঞপ্তি দিলে তখন আপনাদেরকে জানাতে পারবো। অন্তত মাসখানেক ধরে বন্ধ আছে। এবার আসুন জিয়ারা ভিসা এবং ওমরা ভিসার মধ্যে পার্থক্যটা। প্রথমে আমি জিয়ারা ভিসা সম্পর্কে বলে দিচ্ছি। এটা জিয়ারা ভিসা তোলার জন্য সৌদি আরবের নিয়ম হলো যিনি আনবে তার আকামার উপরে আবেদন করতে হয়। এটা দুইভাবে করা যায়, বিভিন্ন মুক্তবের মাধ্যমে করা যায়, চাইলে কোম্পানির মাধ্যমে করা যায়, যদি কোম্পানির চেম্বার অফ কমার্স তথা গোরফাতি জারি থাকে। কোম্পানির গোরফাতি জারি থাকলে মাত্র পঁয়ত্রিশ রিয়াল লাগে, আর বাইরে থেকে তুললে কখনো বেশি কখনো কম লাগে। চাইলে আমাদের মাধ্যমেও তুলতে পারবেন। আমাদের কাছে জিয়ারার অপশনও আছে, আমাদের কাছে ওমরা ভিসাও আছে। তারপরে ভিসাটা বেরোতে দশ থেকে পনেরো দিন সময় লাগে। এরপরে এটা দেশে পাঠাতে হয়। দেশে অনলাইন ফিঙ্গারের সরি অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় ফিঙ্গারের জন্য। তারপরে নির্দিষ্ট একটা ডেটে, যে ডেটটা দিবে সেই ডেটে তাসিরা সেন্টারে এসে ফিঙ্গার দিতে হয়। এরপরে স্টাম্পিং হয়, এরপরে আবার সৌদি আরবে আসার প্রসেস। তবে আপনি যদি ভিসা তুলতে চান তুলতে পারেন, তুলে আপনি রেখে দিতে পারেন, কারণ জিয়ারা ভিসা তোলার পরে নব্বই দিন পর্যন্ত মেয়াদ থাকে। আর ওমরা ভিসার ক্ষেত্রে কোনো ধরনের ঝক্কি ঝামেলা নেই, ইকামার মেয়াদেরও প্রয়োজন নেই, ইকামা থাকুক না থাকুক তাতেও সমস্যা নেই। এবং ওমরা ভিসায় সৌদি আরবের যে কোনো শহরে আপনি নিতে পারতেছেন। আমরা বর্তমানে সরাসরি রিয়াদে ফ্লাইট দিচ্ছি, দামামে ফ্লাইট দিচ্ছি এবং মদিনাতে ফ্লাইট দিচ্ছি, সাথে জেদ্দাতে তো আছে। তিন মাসে ওমরা ভিসার জন্য আপনাকে কিছুই করতে হবে না, শুধু বুকিং করতে হবে আর একবার শুধুমাত্র আমাদের ঢাকা অফিসে এসে ফিঙ্গার দিতে হবে। এটা আমরা নিজেরা ফিঙ্গার নিয়ে থাকি, তাসিরা সেন্টারে না, মাত্র পাঁচ মিনিট লাগে আমাদের। অথবা অনলাইনে আমরা বলে দিলেও আপনারা নিজেরা নিজেরা ঘরে বসেও ফিঙ্গার দিতে পারবেন। আর কোনো কিছুরই প্রয়োজন হয় না, কোনো পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হয় না ওমরার জন্য, কোনো মেডিকেলের প্রয়োজন হয় না, কোনো ধরনের ঝক্কি ঝামেলা নেই। আপনি বরাবর তিন মাস আপনার ফ্যামিলিকে সৌদি আরবে রাখতে পারবেন। এখন সিদ্ধান্ত আপনার যে লম্বা সময়ের জন্য আনবেন নাকি অল্প সময়ের জন্য আনবেন, আপনি ঝক্কি ঝামেলায় যাবেন নাকি ঝামেলাহীনভাবে আনবেন, যেটা আপনার পছন্দ। দুইটা সার্ভিসে আমাদের কাছে আছে।
ওমরা সার্ভিসও আছে, জিয়ারা সার্ভিসও আছে। আপনি কল করতে পারেন আমাদের সেবার জন্য। আমাদের কাছে জিয়ারা ভিসার মেয়াদ বাড়ানোর সিস্টেমটাও আছে। আমার অফিসে একটা পড়েছে মক্কায়, একটা পড়েছে রিয়াদে, আর একটা পড়েছে ঢাকায়। কল করুন আমাদের নাম্বারে যে কোনো সেবার জন্য। যারা ওমরায় আনবেন তাদের জন্য বর্তমান প্যাকেজ এক লক্ষ দশ, দুই থেকে বারো বছরের মধ্যে বাচ্চার বয়স হলে তার পনেরো হাজার টাকা কম থাকবে, এটা রিয়াদের প্রাইস। আর দুই বছরের নিচে হলে পঞ্চান্ন হাজার টাকা লাগবে ভিসা টিকিট সহ। আপনার ডকুমেন্টস শুধুমাত্র আপনার পাসপোর্টের কপি আমাদেরকে দিলেই যথেষ্ট। আল্লাহ হাফেজ।